সংখ্যালঘু নির্যাতনের কথিত অভিযোগ। সিলেট সীমান্ত দিয়ে ভারতের হিন্দু মঞ্চের কয়েকশো নেতাকর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছে। সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় বাংলাদেশ অভিমুখে মার্চ করেছে হিন্দু ঐক্যমঞ্চের কয়েকশো নেতাকর্মী।
সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হোক, সংখ্যালঘুদের উপরে, এটা আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো।
এক পর্যায়ে তারা বাংলাদেশে প্রবেশেরও চেষ্টা চালায়।
তারা এখানে আইসই না, ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে।
এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়।
দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এর এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পারদা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটুখানের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা গেছে, সুতারকান্দি সীমান্ত চেকপোস্টের অদূরে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জে একটি রাস্তায় বিএসএফ জওয়ানরা সড়কে কাঁটাতারের ব্যারিকেড দিয়ে রেখেছেন।
আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়ে এইভাবে এইভাবে পিছিয়ে ঢুকলে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি দেখি দেখি, চল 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 চল, ব্যারিকেড
ব্যারিকেডের পাশেই কয়েকশো ভারতীয় নাগরিক বাংলাদেশে আসার জন্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করছিল। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিএসএফ জওয়ানরাও পরিস্থিতি স্বাভাবিক রাখতে যোগ দেন। এদিকে বিএসএফ ও ভারতীয় পুলিশের ব্যারিকেডের কারণে বিক্ষোভকারী ভারতীয় হিন্দু মঞ্চের নেতারা সুতারকান্দি স্থলবন্দর পর্যন্ত আসতে পারেনি।
দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখবা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা।
ওখানেই তাদের আটকে দেওয়া হয়েছে।
চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আসামের বরাক ভ্যালির এক হিন্দু নেতা ক্ষোভের সঙ্গে বলতে থাকেন, জীবন গেলে যাবে, তবুও তারা বাংলাদেশে যাবেন।
তার সঙ্গে বাংলাদেশের যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয়। এটা দলাই থেকে আইছেন আমরা দলাই দলাই তো শুনাই দলাই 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 এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের প্রতিবাদে তারা এই মার্চ করছেন বলে জানান।
দাবি খরিয়া বাংলাদেশ সর অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন।
এ ঘটনায় সিলেটের বিয়ানীবাজার ও জকিগঞ্জ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়।
এখানে দেখতে পাচ্ছি আমার
বিজিবি বায়ান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান জানিয়েছেন, বাংলাদেশ সীমান্তের অন্তত দুই কিলোমিটার দূরে ভারতের ভেতরে বিক্ষোভকারীরা প্রতিবাদ করেছে।
এখানে বাংলাদেশ চলো অভিযান করা হয় এবং অসমের করিমগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে আজকে বিক্ষোভ দেখানো হয়।
এটা শেওলা সীমান্তের ওপারে।
যেভাবে বাংলাদেশে হিন্দুদের উপর বেলাগাম হিংসার ঘটনা ঘটে চলেছে, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ এবং চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে আজকে সেখানে বিক্ষোভ দেখানো হয়।
তবে বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার গোলাম মোস্তফা মুন্না এ বিষয়ে কিছু জানেন না বলে জানিয়েছেন। এদিকে সীমান্তের ওপারে ভারতে এ নিয়ে কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছে বলে খবর আসছিল।
এ কারণে সিলেটের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে সীমান্ত এলাকা থেকে সিলেটে আসা সড়কগুলোতে তল্লাশি চৌকি বসানো হয়েছে।
অসমের করিমগঞ্জের ছবি আপনাদের দেখাচ্ছি। অসমের করিমগঞ্জ সীমান্ত, যেখানে আজকে বাংলাদেশ চলো অভিযানের ডাক দেওয়া হয়।
বিভিন্ন স্থানে যানবাহনে তল্লাশি ছাড়াও নাশকতাকারীদের ধরতে অভিযানও চালানো হচ্ছে।
অসমের করিমগঞ্জে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ এবং চিন্ময় কৃষ্ণ দাস।